আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আত-তাওবা ১১৭ এবং ১১৮ নম্বর আয়াত আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। মূলত বিষয়টি ছিল তওবা। আমাদের তওবা কেমন হওয়া উচিত মনে রাখবেন, একটা হলো তওবা আর একটা হলো ইস্তেগফার। তওবা হলো কোনো অপরাধ থেকে, কোনো ত্রুটি থেকে, কোনো গুনাহ থেকে, কোনো পাপ থেকে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা। ইস্তেগফার, অপরাধ হয়েছে, ত্রুটি হয়ে গেছে, এই অপরাধকে, এই ত্রুটিকে সামনে রেখে মহান আল্লাহর কাছে করজোড়ে চোখের পানি ফেলে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়া, ক্ষমা। আর একটা হলো প্রত্যাবর্তন। আমরা আজকে মোটামুটি প্রত্যাবর্তন নিয়ে ফিরে আসা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। ইস্তেগফার আরেকদিন সুযোগ হলে তখন আমরা সেদিকে যাওয়ার আশা থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার এই ১১৭ ১১৮ নম্বর আয়াতে কি বললেন? আপনি আমি কিন্তু অনেক সময় তওবা পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তওবা তো সবসময় পড়ি, কিন্তু আবার সেই পাপটা করি। যেমন যিনি মিথ্যা বলি, আমার অভ্যাস হয়ে গেছে মিথ্যা বলা। আমরা কিন্তু অনেক সময় অগোচরে, নিজের অজান্তে, অসাবধানতার কারণে অহরহ মিথ্যা কথা বলি। আমি একজন লোককে বলছি, আপনি এখানে ৫ মিনিট অপেক্ষা করেন, আমি আসতেছি। এই ৫ মিনিটটা কি? ৫ মিনিট ৬০ সেকেন্ডে একটা মিনিট হয়। ৫ কি বলে, ৫ মিনিট, ৫ মিনিট ৬০ সেকেন্ডে একটা মিনিট হয়। তাহলে আপনি একটা লোককে বললেন ৫ মিনিট অপেক্ষা করেন, আপনি সচরাচর আমরা এগুলো বলে থাকি ২ মিনিট পরে আসতেছি, আধা ঘন্টা হয়ে যায়, আপনার ৫ মিনিট হয় না। কিন্তু যিনি ঘড়ি হাতে নিয়েছেন, যিনি বুঝেন যার ৫ মিনিট পরে আরেক জায়গায় যাওয়ার চিন্তা চেতনা আছে, তাকে তো আপনি বন্দি করে ফেলবেন। এইগুলি আমাদেরকে অনেক সময় সতর্ক এবং সাবধানতা অবলম্বন করা উচিত। কারণ আপনি সময়ের মূল্য দিতে না পারেন, যাকে বলছেন তার হয়তো ৫ মিনিট পরে মসজিদে নামাজ শুরু হবে, তার হয়তো ১০ মিনিট পরে ট্রেন ছুটে যাবে, আর আপনি তাকে ৫ মিনিট বলে সেখানে দাঁড় করিয়ে রাখলেন। অজান্তেই আমাদের অনিচ্ছাকৃতভাবে এই ত্রুটিগুলি হয়ে যায়। আপনি আমি মিথ্যা কথা বলি, এবার ইচ্ছায় ব্যবসা করি, মানুষকে ধোকা দেই, প্রতারণা করি, মসজিদে এসে তওবা পড়ছি, আবার ফিরে যে ওই নেশায় ওই পেশায় ব্যস্ত হয়ে গেলাম, তাহলে তো হলো না। তওবা আপনাকে ফিরে আসতে হবে এভাবে যে পুনরায় ওই কাজে যাওয়া আমার পক্ষে অসম্ভব, যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়া অসম্ভব। তওবা এভাবেই করতে হবে। আমরা অনেক সময় সাহাবীদের জীবনী শুনি, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরাও আল্লাহর উলুহিয়াতে বিশ্বাস করি, আমরা কোরআন তেলাওয়াত করি, আমরাও হজ করি, আমরাও যাকাত দিই। সাহাবীরাও তো এই আমলগুলি করতেন, কিন্তু সাহাবীর ভিতরে ভিতরে তাদের ভিতরে রাসূল কি এই যে ক্যাডার দিলেন যে চারজন সাহাবী তারা কি খোলাফায়ে রাশেদিন, আবার এর সাহাবী সহ চারজন সহ আর ছয়জন নিয়ে নিয়ে বললেন এরা 10 জন জান্নাতি। রাসূল একদিন নামাজে সালাম আনতে সাহাবীদের দিকে মুখ করে বললেন, আন আবু বাকরিন ফিল জান্নাহ ওয়া উমারু ফিল জান্নাহ ওয়া উসমানু ফিল জান্নাহ ওয়া আলী ফিল জান্নাহ। তালহা, জুবাইর, সাদ বিন আবি ওয়াক্কাস তাকায়, তারা জান্নাতি। প্রিয় নবী বললেন, ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া জুবাইর ফিল জান্নাহ ওয়া সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান বিন আউফ ফিল জান্নাহ ওয়া আবু উবাদা বিন জাররাহ ফিল জান্নাহ। এই তোমরা 10 জন সবাই জান্নাতের শুভ সংবাদ জিবরিল আমিন এসে আল্লাহর পক্ষ থেকে বলে গেলেন। বদরি সাহাবীদেরকে যারা বদরের মাঠে সশরীরে অংশগ্রহণ করেছিলেন, প্রিয় নবী বললেন বদরি সাহাবীদের আর কোনো অপরাধ ধর্তব্য নয়, তাহলে তাদের একটা স্তর। সব শেষে প্রিয় নবী বললেন আস-সাহাবাতু কুল্লুহুম আদুল, কোন সাহাবী সম্পর্কে আপনার আমার সমালোচনা করার অধিকার নেই। কে ভালো করলো, কে মন্দ করলো, কে খারাপ করলো, কারটা এটা উচিত হয়েছে, কারটা উচিত হয় নাই, এ কথা বলার অধিকার আপনার আমার নেই, বলেছেন স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন সাহাবীদের এই মর্যাদা, কেন সাহাবীদের এই ফজিলত, কেন কেন? কারণ কি, তারা কোন চরিত্রের ছিলেন? তাদের নামাজ, তাদের সালাত, তাদের হজ, তাদের যাকাত, তাদের আল্লাহর প্রতি বিশ্বাস, তাদের রসুলের প্রতি অনুকরণ অনুসরণ, আর আপনার আমারটা একটু মিলিয়ে দেখেন, আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে। তারা যেভাবে সারেন্ডার করতেন, আত্মসমর্পণ করতেন, আপনার আমার আত্মসমর্পণ কিন্তু তাদের ধারে কাছেও যেতে পারবে না। বলার তাই বলি, মানি কয়জন? না নিজে মানি, না যারা শুনি তারা মানি। আমরা তো এই ক্ষেত্রে অনেকটা হযরত মুসার কওম হয়ে গেছি, বিশ্ব নবীর কওম আর হযরত মুসার কওম। হযরত মুসার কওম হযরত মুসাকে বলেছে, মুসা ক্বালু সামি'না ওয়া আসাইনা, তুমি নসিহত করতেই থাকো, তুমি উপদেশ দিতেই থাকো, তুমি তাওরাত পেশ করতেই থাকো, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা জায়েজ কোনটা নাজায়েজ, আমরা শুনবো। কিন্তু মুসা শুনে নাও, সেই সাথে ও আসাইনা, আমরা কিন্তু মানবো না, আমরা মানবো না। আর আমরা আমাদের পূর্বপুরুষরা সালফে সালেহিনেরা সাহাবায়ে এজাম, তারা কি বলেছিলেন?
নবী গো, ক্বালু সামি'না ওয়া আতা'না, আমরা শুনবো এবং আমরা মানবো। আমরা মুসার কওমের মতো বলবো না যে তুমি আর তোমার আল্লাহ যাও যুদ্ধ করো, আমরা কিন্তু হাহুনা কায়িদুন, আমরা এখানে বসে থাকবো। এটা আমরা বলবো না। আপনি যা বলবেন আমরা তা মাথা পেতে মেনে নেব, সেটা মানবো, সেটা অনুকরণ করব। এটাই হলো বিশ্বনবীর উম্মতের বৈশিষ্ট্য। আর যদি আপনি শুনেন না মানেন, তাহলে আপনি কিন্তু হযরত মুসার কওমের মতো হয়ে গেলেন। আর যদি তাই হন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যে যার মতো চলবে, যার অনুকরণ করবে, যার অনুসরণ করবে, কিয়ামতের দিন তার সাথেই তার হাসর অনুসরণ হবে। অতএব শুনতে হবে এবং মানতে হবে। তাবুক যুদ্ধে কোন সময় ছিল তাবুক যুদ্ধ? রাসূলের সশরীরে যুদ্ধ অংশগ্রহণের সর্বশেষ যুদ্ধ তাবুক যুদ্ধ। এটা ছিল কষ্টের সময়, অভাবের সময়, অনাবৃষ্টির সময়, দুর্ভিক্ষের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরিষ্ট হলেন, তাবুকের ময়দানে যেতে হবে। 30,000 বাহিনী তিনি রেডি করলেন, অস্ত্রে শস্ত্রে অশ্বে সুসজ্জিত হয়ে 30,000 বাহিনী নিয়ে প্রিয় নবী তাবুকের ময়দানের দিকে এগিয়ে যাচ্ছেন। মদিনায় নির্দেশ দিলেন, মুজাহিদরা রেডি, আনসার মুহাজির, কেবলমাত্র অসুস্থ বৃদ্ধ তারা থাকবে বাড়িতে, মহিলারা থাকবে, বাচ্চারা থাকবে, মাজুর যারা তারা থাকবে, বাকি মুসলমান সবকে যেতে হবে। সবাই রেডি। কিন্তু তিনজন সাহাবী, তাদের অসুস্থতা নেই, শারীরিক কোনো ওজর নেই, তারা কিন্তু পরিপূর্ণ মুসলমান। এদের মধ্যে অনেকেই বদরি সাহাবী, যে বদরি সাহাবীদের কোনো অপরাধ ধর্তব্য নয়, তাদের বর্ণনা তারা নিজেই বলছেন, অন্য সময় আমাদের যে উট ঘোড়া ছিল তার থেকে এই সময় আরো, ওই সময় যদি ছিল একটা, এখন দুইটা তিনটা, সে সময় যদি ছিল দুর্বল, এখনকারটা সবল, কোনো অভাব নেই আমাদের এই দুর্ভিক্ষের সময়। কিন্তু তারপরও ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল্লাহ পাক কোরআনে বলছেন সম্পদ আর ছেলে মেয়ে এগুলি কিন্তু পরীক্ষা, এগুলি পরীক্ষায় পেয়ে কেউ পাশ করে আর কেউ ফেল করে। আপনার সম্পদ, আপনার ছেলে মেয়ে, আপনি নিজেই, এই যে আল্লাহ পাক এখানে সর্বশ্রেষ্ঠ আদালত বসিয়ে দিয়েছেন, এর থেকে বড় বিচারক আপনি কোথাও পাবেন না। আপনার বিচার আপনি নিজেই করতে পারবেন, আপনার পাপ আপনার ত্রুটি আপনি নিজেই জানেন। স্বাভাবিকভাবে আশাকে তো আপনি দরবেশ, আমি দরবেশ, কিন্তু এই সুযোগে দরবেশকে যেহেতু বিশ্বাস করি, তাদের প্রতি আমাদের একটা ভক্তি শ্রদ্ধা, এই জন্য অনেকে আবার পোশাকে আশাকে ধরে বেশ। প্রকৃত দরবেশ না, উনি হলেন ধরে বেশ। এই ধরে বেশদের কিন্তু অভাব নাই। এই ধরে বেশকেই বলছি যে আপনি আপনার ত্রুটি বিচ্যুতি আপনি জানেন, শ্রেষ্ঠ আদালত এখানে বসিয়ে দিয়েছেন, আপনার বিচার আপনি নিজেই করতে পারবেন, নিজেই করুন। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সম্পদ এবং ছেলে মেয়ে পরীক্ষা। আপনি কি বিশ্বাস করেন যে আপনার ছেলে কোরআন পড়ে? আপনি কি বিশ্বাস করেন যতই আপনি খাওয়ান, যতই দান করেন, যতই সাদকা করেন, যতই মসজিদ মাদ্রাসা নির্মাণ করেন, কিন্তু আপনার ছেলে যদি আল্লাহর কাছে দুই হাত তুলে এক ফোঁটা চোখের পানি না আসলেও অভিনয় করেও যদি কাঁদে, অভিনয় করে, হাদিসের ভাষা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি আমরা তো কান্না না আসলে যখন কেউ অভিনয় করি, আর একটা গ্রুপ আবার চিমটি কাটে, হুজুর অভিনয় করছে, কান্না আসে না, মানুষকে দেখাচ্ছে। খবরদার, আপনি তার অন্তরের খবর রাখেন না। এটা আমার নবী বলেছেন, তোমার যদি কান্না নাও আসে তুমি কান্নার অভিনয় করো, সেটাই আল্লাহ গ্রহণ করবে। সেই অভিনয় করে যদি বলে রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, লাগবে না তোমার টাকা পয়সা, মসজিদ মাদ্রাসা নির্মাণ, ওই নেক সন্তানের এই অভিনয়ে কান্না আল্লাহ মঞ্জুর করে আপনাকে মাফ করে দিবে। কিন্তু বলেন তো, আপনার ছেলেই আপনার কি জানাজা ইমামতি করতে পারবে? আপনি বলেন তো যে আপনার মৃত্যুর পরে আপনি কি পরীক্ষায় পাশ করেছেন যে আপনার ছেলে আপনার কবরের পাশে দাঁড়াবে? আপনি কি বিশ্বাস করেন আপনি হজ করতে পারেননি, আপনার ছেলে আপনার হজটা আদায় করে দেবে? পরীক্ষায় তো পড়েছেন, সম্পদ তো তার জন্যই রেখে গেলেন। মাকে দাফন করলাম, মায়ের নাকের ফুলটা খুলে নিলাম, তো চিন্তাই করলাম, কানের দুল খুলে নিলাম, হাতের বালা খুলে নিলাম, আমার মায়ের গলার চেনটাও খুলে নিলাম, দাফন করার পরে কাপড় চোপড়গুলো নিয়ে ভাগাভাগি করলাম, এই তো দেখছি আমি। কিন্তু তারপরেও আপনি যে এই জীবিত অবস্থায় ছাড়ছেন না, সব তো কুক্ষিগত করে নিয়ে আছেন। কি গরিব মিসকিন ফকির কাঙ্গাল অনাথ আপনার আমার পাশে চতুর্দিকে কিলবিল করছে, এক মুঠো অন্যের জন্য, এই প্রচন্ড শীতে একটি বস্ত্রের জন্য আপনার হাত আমার হাত কি প্রসারিত হয়? আপনি আমি কি পরীক্ষায় পাশ করেছি? আমি নিজের বিবেককে জিজ্ঞাসা করছি, আমার আদালতের সামনে আমি দাঁড়িয়েছি, কই আমি তো সেই পরীক্ষায় পাশ করতে পারছি না। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে এই পরীক্ষাগুলি থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। সাহাবীরা আজকে পরীক্ষায় পড়েছেন, এই প্রচন্ড খরা, অনাবৃষ্টি এবং দুর্ভিক্ষের সময়, সেই সময়টা ছিল আবার গ্রীষ্মকালে। গ্রীষ্মকালের কারণে উল্লেখ করা হয়েছে গ্রীষ্মকালে ফল পাকে। আমাদের দেশে আম, আমাদের দেশের কাঁঠাল, আমাদের দেশের জাম কোন সময়? সব তো গ্রীষ্মের সময়। ঠিক মক্কা মদিনায় খেজুর হলো প্রধান শস্য, প্রধান খাদ্যদ্রব্য, সেটাও কিন্তু এই গ্রীষ্মকালেই সেখানে পরিপূর্ণ হয়। তাদের খেজুরগুলি যেন হাত ছানি দিয়ে ডাকছে, কোথায় যাও, আমি তো তোমার জন্য রেডি। এই সম্পদ রেখে এই দুর্ভিক্ষের সময়, এই অভাবের সময় আপনি কি পারবেন? আপনি নিজে জিজ্ঞাসা করেন। আপনার একটা কাস্টমার আসলে 4 রাকাত নামাজ ছুটে যাও, তাও আপনি কাস্টমার ছেড়ে দেন না। হ্যাঁ, আপনি তো এখানেই ফেল। আমি যদি বলি অনেককে লাগবে কথাটি। আমি মাঝে মধ্যে তাকে দেখি আমার ভাইরা মসজিদে আসেন, আল্লাহকে ভালোবেসেই তো আসেন, রসুলকে ভালোবেসেই তো আসেন, তারপরেও কেন আপনি বাজারে ব্যবসা করতে এসে আপনি কেন একামতের সময় উজু করতে যাবেন? কেন আপনার জামাত ছুটবে একদিন দুই দিন, কিন্তু ডেলে ডেলে কেন হবে? নিজের আত্মাটাকে, নিজের রুহটাকে একটু জিজ্ঞাসা করেন দেখি। সেজন্য বললাম, কারণ মুসলমান মুসলমানের আয়না স্বরূপ, আয়না স্বরূপ। কারণ ওই যে কাস্টমার এসেছে, তাকে ফেলে আপনি আসতে পারছেন না।
অথচ কিছু দোকানে আবার দেখছি আল্লাহর রহমতে তারা আবার লটকিয়ে দিয়েছেন যে নামাজের সময় মেহেরবানি করে আমাদের শাটার টেনে দেওয়া থাকে, দোকান বন্ধ, নামাজের পরে আবার খোলা হবে। আল্লাহ পাক বলছেন ফাইজা কুদিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, তুমি বেরিয়ে যাও মসজিদ থেকে, তোমার রুজি ছড়িয়ে দেওয়া আছে, তুমি রুজি তালাশ করে নাও, কিন্তু মনে রাখিও তুমি বাইরে ঘোরাফেরা করবে, তোমার আত্মা, তোমার রূহ যেন মসজিদের দিকে লটকানো থাকে। ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাক, একটা সংযোগ থাকে, এক ওয়াক্ত নামাজ আদায় করার পরে আর এক ওয়াক্তের জন্য উদ্গ্রীব, এটা যদি অন্তরে থাকে, এটাই যদি বাস্তবায়ন করেন, আল্লাহ পাক কিয়ামতের মাঠে দায়িত্ব নিয়েছেন আপনাকে ভিআইপির মর্যাদা দিয়ে আরশের ছায়াতলে স্থান দান করবে। পরীক্ষায় তো ফেল, দুই একজন বাদ দিয়ে সাহাবীরা পরীক্ষায় পড়ে গেলেন, এই ফসল ছেড়ে কেমনে যায়? ঠিক আছে, উট ঘোড়া আগের থেকে তেজি, রাসূল সাহাবীদেরকে নিয়ে রওনা হয়েছেন, আমরা আগামীকাল হব, ধরে ফেলবো রাস্তায়। ও ওনারা বানেশ্বর যেতে যেতেই তাদের সাথ ধরে ফেলল। পরের দিন হলো না, বলে আবার আগামীকাল নাটোরে যাবে, আমাদের দ্রুতগামী ঘোড়ায় সাত ধরে ফেললো। এই জন্য উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, আজ কা কাল কার কাল পর না ডাল। অনেকে বলে না কাল করবো, ভাই নামাজ পড়েন চলেন, কাল রমজান মাসে আপনার রমজান আসবেও না, আপনার নামাজ ধরা হবেও না। যিনি বলবেন আজকে এই মুহূর্তেই শুরু করলাম, তিনিই পারবেন। কালের কাল বলে কোনো জিনিস নেই, আজকাল কাজ আজকেই শুরু করতে হবে। গ্যারান্টি দিতে পারেন আপনি কাল পর্যন্ত বাঁচবেন? তা কি বলা যায়? তাহলে কেন আপনি বলছেন কাল করব? কেন আপনি রমজানের অপেক্ষা করছেন? আপনি নিজেই তো বলছেন তা বলা যাবে না। ওই কাল কাল কাল, 8 দিন হয়ে গেল, কাল হলো না, এখন আর তো ধরা যাবে না, তারা চলে গেছে গন্তব্য স্থানে। এখন এই বিক্ষিপ্ত অবস্থায় একাকী চললে শত্রুরা আমাদেরকে আক্রমণ করে ফেলে। এখন ভয় একটা এসে ঢুকে গেল। কি হলো, যেতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে অনায়াসে বিনা পরিশ্রমে সফলতা অর্জন করলেন, আল্লাহ সফলতা দান করলেন, আলহামদুলিল্লাহ। ফিরে আসলেন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সফর করে যখন ফিরতেন, দুদিন 4 দিন 8 দিন 10 দিন পর সরাসরি বাড়িতে প্রবেশ করতেন না, মসজিদে এসে বসতেন। মসজিদ ক্যাপিটাল, মসজিদ সংসদ সব কি বলে ভবন। মসজিদ শুধু ইবাদতের জন্য না, মুসলমানদের মসজিদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কি বলে জনগণ, তোমরা খবরদার স্ত্রীর মোহরানা ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সহধর্মিণীদের কারো 400 দিরহামের বেশি মোহরানা নির্ধারণ করা হয়নি, সুতরাং এটাই নিয়ম। তিনি অর্ডিন্যান্স জারি করে দিলেন, 400 দিরহামের বেশি কেউ মোহরানা নির্ধারণ করতে পারবে না। একটা মহিলা পাশে থেকে বলছেন, ইয়া আমির আল মুমিনিন, আপনার কথা শুনবো না আল্লাহর কথা মানবো? ভেবে দেখুন, একটা মহিলা, আপনার কথা শুনবো না কোরআনের কথা মানবো? হযরত ওমর থমকে গেলেন, আসামির বেশে অত্যন্ত নমনীয়ভাবে সাবলীল স্বরে প্রশ্ন করলেন, আল্লাহর কোরআনে কি আছে? ওমর কি বললেন? আপনি বললেন 400 দেরহামের বেশি মহারণা নির্ধারণ করা হবে না, কিন্তু কোরআন তো বলেছে ওয়াতাইতুম ইহদাহুন্না কিনতারান, কেউ যদি স্ত্রীকে মহারণা হিসাবে সোনার সম্পদ, কি বলে পাহাড় সম সম্পদ দিয়ে দেয়, দিতে পারবে। তাহলে আপনারটা মানবো না কোরআনেরটা মানবো? পারবেন আপনি আপনার মেম্বারের সাথে? এই যেই এখন ভোটের সময় সব আপনার বাড়ি বাড়ি ভিক্ষুকের মতো আসছে, পাশ করার পরে আগামীকাল তাকে বলতে পারবেন? তখন তো তার কাছে যাওয়াই মুশকিল। তার সাথে দেখা করতে হলে 4টে পিএস টপকে তারপরে আপনার কাছে আপনাকে যেতে হবে। এরপরে আপনি শুনবেন উনি এখনো ঘুমিয়ে আছেন, নামবেন 12টার পর। আপনি ততক্ষণে ফকিরের মতো বসে থাকেন। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন নম্রভাবে বললেন, মা, আল্লাহর কথাই মানতে হবে, আমারটা আমি উইথড্র করে নিলাম। বোঝা যায় সংবিধান কোরআন, বোঝা যায় সংসদ ভবন মসজিদ, বোঝা যায় পার্লামেন্টের মেম্বার মহিলারাও তাদের সতীত্ব, তাদের শালীনতা, তাদের পর্দা রক্ষা করে তারাও মেম্বার হতে পারবে এবং যে কোথায় কোনো আকর্ষণ থাকবে না, কোনো পুরুষের রোগ বৃদ্ধি পাবে না, এইভাবে সেখানে তারা তাদের মতামত ব্যক্ত করতে পারবে। কেন বলছিলাম এই কথাটি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা, একজন শাসক, তিনি এইভাবে মসজিদে আইন শুনিয়ে দিলেন। তাহলে মসজিদ, এখানে আইন পাশ করা যায়, আইনের বিষয়ে বলে দেওয়া যায়। কিন্তু আজকাল কথা বলতে গেলে অনেক সময় তো দেখি মসজিদ থেকে একটা গ্রুপ দাঁড়িয়ে যায়, আপনি কেন এখানে রাজনীতি করছেন, হ্যাঁ, আপনি এখানে কেন এই কথা বলবেন, ওই কথা বলবেন। মানে আপনি শুধু জাকাতের কথা, তাও তো জাকাত আবার অনেকে শুনতে চায় না। আপনি শুধু নামাজের কথা বলবেন, আপনি শুধু ফজিলতের কথা বলবেন, কিন্তু খবরদার সুদের কথা, ঘুষের কথা, পরনিন্দার কথা, চুগলখড়ির কথা, আরো সম্মান নষ্ট করার কথা, এগুলি বলার অধিকার ইমাম সাহেবদের নাই। বন্ধুগণ, প্রিয় নবী কোথাও থেকে ফিরে এসে মসজিদে এসে বসতেন আগে। সেখান থেকে এখন, তখন তো মোবাইল ছিল না, এবার সংবাদ দিতেন প্রিয় নবী বাড়িতে জামিবার এসেছে, স্ত্রীরা রেডি, বাইরের কোনো মহিলা এসে তাদের সরে যাওয়ার সুযোগ দাও। এবং মহিলাদেরকে সবচেয়ে সুন্দরভাবে তাদের যে সাজুগুজু, তাদের যে পরিপাটি, তাদের যে অলংকার, তাদের যে ভালো কাপড়, এটা আগে স্বামীর জন্যই পরতে হবে। কি ওয়াজ শোনাবো বলেন? আপনার স্ত্রী শকেস থেকে আজকে এই জুমার দিনে, আমি তো এই দিনটার নাম রেখেছি গরু দিবস, যত গরু জবাই হয় সব জুমার দিনেই হয়, খাওয়া দাওয়া ভালোই হয়। আপনার স্ত্রী বলেন আজকে শকেস থেকে কি আপনার জন্য তার উত্তম শাড়িটা বের করবে? আপনার স্ত্রী কি আজকে আপনার জন্য পরিপাটি হয়ে সাজুগুজু হয়েছে হবে? কিন্তু বলেন যে আজকে বিয়ে খেতে যাব, আজকে মার্কেটে যাব, শপিং করব, এই করব, ওই করব। এবার দেখেন যত রকমের আছে, তাহলে কার জন্য পয়সা খরচ করলেন আপনি, দেখে অন্যজন। এই তো আমাদের পরিবেশ, এই তো আমাদের সমাজ। সুশিক্ষিত সমাজে এই কথাগুলি খুব অচল। হুজুররা অনেক সময় এত নেকেট কথাবার্তা বলে যা খুব আপত্তিকর, কিন্তু পরিবেশটা কি, কাকে শোনাবো এই কথা? স্ত্রীকে রেডি হতে হবে স্বামীর জন্য, আর স্বামীরও উচিত যেটা আমার স্ত্রী পছন্দ করে না সেটাও আমাকে বর্জন করতে হবে, আমাকেও সেভাবে রেডি হতে হবে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, একজন আরেকজনের পোশাক। মসজিদে এসে বসতে সাহাবীরা, মুনাফিকরা, বিশেষ করে মুনাফিকরা এসে মিথ্যা কথা বলল, কেন যাওনি যুদ্ধে? এই আমার আব্বার অসুখ, আমার মায়ের অসুখ, আমার বাচ্চা হাসপাতালে। বুঝতে পারেন নবী, তারা মিথ্যা কথা বলে গেল। কিন্তু ওই তিনজন সাহাবী, কি নাম? হেলাল ইবনে উমাইয়া, মাররা ইবনে রাবিয়া, কাব বিন মালিক, তিনজন সাহাবী মিথ্যা মুখে আসার পরও থেমে গেছে। বলবো চলে যাওয়ার আগে, দরজা বের হওয়ার আগে আল্লাহ বলে দেবেন যারা মিথ্যা বলে গেল, ডবল শাস্তি শুরু হয়ে যাবে। এজন্য সত্য কথা বলতে হবে। ডাক্তারের কাছে যদি রোগ গোপন করেন, এর উৎপত্তি যদি গোপন করেন, সিমটম যদি গোপন করেন, আপনি কি ট্রিটমেন্ট করবে? লামসাম, উপরে উপরে, আপনি কাজে নাও লাগতে পারে, অধিকাংশ সময় লাগবে না। আপনাকে সম্পূর্ণভাবে খুলে বলতে হবে। তা আপনি ডাক্তারের কাছে যদি সব খুলে বলতে পারেন দুনিয়ার এই শারীরিক রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, তাহলে আপনার জীবনের সামগ্রিক পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আল্লাহর কাছে সত্য কথা বলতে, আল্লাহ তো জানেন, তারপরে আপনার লজ্জা কোথায়? খুশির সংবাদ শুনেন, কুল্লু বানি আদামা খাত্তা, বিশ্বনবী বলছেন এই মানুষ সবাই অপরাধী, সবাই পাপী। কেউ যদি বলে আমি পাপ করি নাই, পাপ করি না, ওটাই তো পাপ। আপনি তো অহংকার দিয়ে একদম ঢেকে আছেন, আমার পাপ নেই, এটি অহংকারী ছাড়া কেউ বলতে পারে না, এটাই তো বড় পাপ। প্রিয় নবী বলছেন কুল্লু বানি আদামা খাত্তা, যে মানব সন্তান সেই অপরাধী, খায়রুল খাত্তাই, কিন্তু সেই উত্তম পাপী, সেই সেরা পাপী, সেই উৎকৃষ্ট পাপী কে? আত-তাওয়াবুন। পাপ করার পরে যদি তওবা করবেন, ফিরে আসবেন, অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। পাপ করা তো স্বভাব মোদের আদম সন্তান, মাফ করা যে স্বভাব তোমার, তুমি রহমান মানুষ, তুমি পাপ করা তোমার অভ্যাস, কিন্তু আল্লাহ পাকের মাফ করা অভ্যাস। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে 350 বছর কেঁদেছেন, লাভ হয়নি। আল্লাহ এবার শিখিয়ে দিলেন, আদম ওইভাবে হবে না, তোমার পাপটাকে সামনে নিয়ে এসো, কি অপরাধ করেছো সেটা সামনে নিয়ে আসো। এবার তুমি বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমার অন্তরের উপরে, আমার নফসের উপরে, আমার জীবনের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি। আল্লাহ তুমি জানো, তুমি ছাড়া ক্ষমাকারী কে নেই, আমাকে মাফ করে দাও, নাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মুহূর্তের মধ্যে আল্লাহ তওবা মঞ্জুর করে মা হাওয়াকে মিলিত করে দিয়ে বললেন, যা জান্নাতে চলে যা। অপরাধটা সামনে নিয়ে এসে আপনাকে অনুতপ্ত হয়ে বলতে হবে, পাপটা সামনে নিয়ে আসেন, খুলে বলেন ডাক্তারের কাছে। মহান ডাক্তার যিনি আপনার ভিতরটা জানেন, কিন্তু আপনার মুখ থেকে শুনতে চান। খুতবাতে কি বলেছি দেখেন, বুঝি না তো, বুঝি না, সেজন্য বুঝতে পারি নাই। খুতবাতে কথাটাই বলেছি, আনতা হাক্কুন ওয়া ওয়াদুকা হাক্কুন ওয়া লিকাউকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়ুনা হাক ওয়া মুহাম্মাদুন হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন ওয়া কাওলুকা হাক। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ফাগফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু। এখান থেকে শুরু করি। আল্লাহ আমাকে মাফ করে দাও, যা আমার অতীতের পাপ, যা আমার ভবিষ্যতের পাপ, যা আমার বর্তমানের পাপ। মা কাদ্দামতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু, যা গোপনে করেছি, যা প্রকাশ্যে করেছি, যা আগে করেছি, যা পরে করেছি, সব তুমি জানো আল্লাহ। তোমার থেকে আমার পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, তুমি মাফ করে দাও। বান্দা যখন এভাবে ইনিয়ে বিনিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহ কত বড় দয়ালু জান, কত বড় দয়ালু। প্রিয় নবী, আমি তো বোধহয় ওই জায়গায় যেতে পারবো না আজকে। এই একজন মহিলা তার বাচ্চাকে হারিয়ে ফেলেছে। বাচ্চাকে হারানোর ফলে মহিলা তার স্তনের তরল দুধগুলি গড়িয়ে গড়িয়ে মাটিতে পড়ছে, পিঁপড়ায় খাচ্ছে। মহিলা অস্থির। যে বাচ্চাটার বয়স 10 বছর, 1 বছর, ওই বাচ্চাটার প্রতি কত মায়া, সব উজাড় করে দেয় বাপ মা। কত মহব্বত, কত ভালোবাসা। বাচ্চা নেই, মহিলা পাগলের মতো ডানে বামে সামনে পিছনে চুপ খুঁজে বেড়ায়, অস্থির, উদ্গ্রীব। কিছুক্ষণ পরে ওই মহিলা বাচ্চাটাকে খুঁজে পেয়েছে। আহ, মা তো বুকে জড়িয়ে ধরেছে, আর ছাড়ে না। একবার গালে, একবার কপালে, একবার কি বলে মাথায়, যেখানে সেখানে চুমু দেয়, সোহাগ করে, আদর করে, স্নেহ করে, ভালোবাসা দেয়। প্রিয় নবী এই দৃশ্য দেখে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, এই মা কি পারে তার বাচ্চাটাকে আগুনে ছুঁড়ে ফেলতে? বলেন কি নবী, অসম্ভব, কোনোদিন না। প্রিয় নবী বললেন, আল্লাহ আরহামু বিইবাদিহি মিন হাযিহি বিওয়ালাদিহা। আমার আল্লাহ তার বান্দাদের থেকে এই মা তার বাচ্চার প্রতি যে মায়া ভালোবাসা, তার থেকে বেশি বেশি আল্লাহর ভালোবাসা বান্দার প্রতি। ভালোবাসা আছেই বলে হয়েছে। তুমি এই যে গত জুমায় নামাজ পড়েছো, আজকের জুমায় এসেছো, তুমি যদি রাসূলের ফর্মুলায় এসে থাকো, আজকে জুমার সালাত আদায় করার পরে তোমার এক সপ্তাহের গুনাহ কাফফারা স্বরূপ আল্লাহ মাফ করে দেবে। এই ভালোবাসার জন্যই তো এই পথগুলি আবিষ্কার হয়েছে। সাহাবীরা অনুতপ্ত লজ্জিত ওই তিনজন, বললেই মিথ্যা আল্লাহ জানিয়ে দিবে, কি করি? সত্য কথা বললেন। প্রিয় নবী বললেন, যাও, তোমরা সত্য বলেছ, আল্লাহর নির্দেশ না আসা পর্যন্ত আমি কোনো ফায়সালা দিচ্ছি না। বুঝলেন, বুঝেন বুঝেন, আল্লাহ না ফায়সালা দেওয়া পর্যন্ত আমি তোমাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিব না। এক মাস অতিক্রম হয়ে যাচ্ছে, ফায়সালা আসে না। সাহাবীরা নিজেকে বাড়ির ভিতরে ওয়ালের সাথে দেওয়া পিলারের সাথে বেঁধে রেখেছেন, কাঁদছেন, ভয় একটা, যদি রাসূলের মৃত্যু হয়ে যায়, আমাদের তওবা কবুল না হয়, মুনাফিক হয়ে যাব, অথবা আমরাই যদি তওবা কবুল হওয়ার আগে মৃত্যু হয়ে যায় তাহলে পাপী হয়ে মরব। কি এটা চিন্তা হয় যে আমি এই পাপটা করেছি, এই পাপ তো ধরা আছে, তওবা করার আগেই আমার যদি মৃত্যু হয়, কয়জনের চিন্তা হয়? কয়জনের হয়? এই চিন্তা হলে ফেরেশতা হয়ে যেতাম, জিব্রাইল মিকাইলকে তখন বাড়িতেই দেখতে পেতাম। 30 দিন পরে আরেকটা কড়া নোটিশ এসে গেল। সংক্ষেপে বলছি, তোমাদের স্ত্রীরা তোমাদের সাথে থাকবে না। হযরত কাব যুবক, ইয়া রাসূলুল্লাহ, তালাক দিব নাকি? বলে, না। তাহলে থাকবে, কিন্তু তালাক দিতে পারবে না, কোনো সম্পর্ক থাকবে না। মেনে নিলাম। হেলাল ইবনে উমাইয়ার স্ত্রী এসে বলছেন, রাসূল, আমার স্বামী যে বৃদ্ধ, সে এক গ্লাস পানি ঢেলে খেতে পারে না, আমি বিছানা করে দিলে শুতেও পারবে না, তো এইটুকুন কি সেবা করতে পারবে না? ওইটুকুন পারবা, আর কিচ্ছু যেন না পারে। বলে ওইদিকে কোনো চিন্তাই নেই, যে পানিশমেন্ট হয়েছে কেঁদেই অস্থির। আপনি কাঁদেন? আমি কাঁদি, কেঁদেই অস্থির, ওইদিকে কোনো চিন্তা নাই। শুধু যদি রাসূল মারা যান অথবা আমরা মারা যাই কি হবে, এই নিয়ে চিন্তিত। নামাজ বাদ নেই, মসজিদে আসেন, বয়কট করা যে জায়েজ শরীয়তের খাতিরে, হাদিস বুখারী। সাহাবীরা কেউ সালাম দেয় না, সালাম দিলে নেয় না, রাসূলও নেন না। এইভাবে বয়কট করা হয়েছে। স্ত্রীদেরকে বলে দেওয়া হলো, তোমরাও বয়কট করো, কোনো থাকবে না সম্পর্ক। কি অনুতপ্ত, কি লজ্জিত, কিভাবে তওবা। যে দুটি আয়াত পড়েছি সূরা তাওবার ১১৭, ১৮, মন যদি চায় আরো বিস্তারিত জানতে, এখন আমাদের মতো মাদ্রাসায় বসে পড়তে হবে না, বঙ্গানুবাদ বের হয়েছে, তাফসির ইবনে কাসির, তাফসিরে কাশাফ, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে আশরাফি, বিভিন্ন যে তাফসীরগুলি বঙ্গানুবাদ হয়েছে পড়ে দেখবেন, খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আল্লাহ পাক 40 দিন পরে আয়াত অবতীর্ণ করলেন, লাকাদ তাবাল্লাহু আলান নবী ওয়াল মুহাজিরিন ওয়াল আনসারিল্লাযীনা ইত্তাবাউহু ফি সাআতিল উসরা।
নবী কষ্টের সময়ে যারা নিজেদের সম্পদের মায়ায় পড়ে আজ যাব কাল যাব করে যুদ্ধে যেতে পারে নাই, ওই আনসার মুহাজিরদেরকে আল্লাহ পাক সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। খুশি, সম্পদের জন্য এই অবস্থা, রাসূলের কাছে ছুটে এসে সব সম্পদের চাবি নিয়ে এসে হাজির, নিয়ে নেন, পরীক্ষায় ফেল করেছি, লাগবে না। প্রিয় নবী বললেন, না হবে না, তোমার পরিবার সব দান করবো, ওরা কি ভিক্ষা করে খাবে? ওদের জন্য কি করবো, অর্ধেক রেখে দিবেন, তা হবে না। তাহলে 3 ভাগের 2 ভাগ পরিবারের জন্য, 1 ভাগ ইসলামের জন্য, গরিব মিসকিন ফকির কাঙ্গাল মসজিদ মাদ্রাসার রাষ্ট্রীয় কাজের জন্য দিয়ে দিলাম। প্রিয় নবী হলো, কিন্তু এটাও বেশি হয়ে গেল। কি শিক্ষা! ওই মৌলভী সাহেব সব দানের জন্য মানুষকে উদ্বুদ্ধ করেন, সব নিবেন না, কারণ ভিক্ষা করা সবচেয়ে নিকৃষ্ট কাজ। ইসলাম উদ্বুদ্ধ করেছে আপনার পরিবারের জন্য আপনি রাখবেন। মসজিদ মাদ্রাসায় দান করলে কবুল হতেও পারে না হতেও পারে, কিন্তু হালাল পয়সা স্ত্রীর পিছনে, ছেলে মেয়ের পিছনে, পিতামাতার পিছনে খরচ করলে এটা উত্তম দান হিসাবে বুখারী এবং মুসলিমের হাদিস অনুযায়ী আল্লাহ আগে কবুল করবেন। কখনো বখলি করবেন না, ছেলে মেয়ে স্ত্রী পরিবারকে কৃপণতা করবেন না, উদার হস্তে তাদের যা লাগবে প্রয়োজন মতো অপব্যয় না করে দিয়ে দেবেন। অনুতপ্ত হতে হবে নিজের অপরাধের জন্য, তওবা পড়তে পড়তে ফিরে আসতে হবে আল্লাহর কাছে। আল্লাহ পাক আমাদেরকে তওবা পড়ার, অনুতপ্ত হওয়ার, আল্লাহর কাছে ফিরে আসা, নিজের পাপকে সামনে রেখে আল্লাহর কাছে বিনীতভাবে বেকুল হয়ে আল্লাহর কাছে কান্না করে চোখের পানি ফেলে, না হলে অভিনয় করে আত্মসমর্পণ করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।